এই পিঠেটা হবে এই গুড় দিয়ে সরা পোড়ানো।
হ্যাঁ না, তবু
আর এই যে আমার ফ্রিজটা দেখো না কেমন ঝাঁ চকচক করে দিয়েছি, দেখো দেখো। এই দুধটা এখানে রাখতে হবে।
দারুণ,
এই আমার তরকারি,
বাহ,
একটা নারকল এনে রেখেছি খাওয়ার, মানে মুড়ি দিয়ে খাওয়ার। এই নারকলগুলো খুব ভালো,
থাক।
দেখা বেরোচ্ছে না। এই দেখ সাদা নারকল,
সাদা নারকেল আবার কি?
কচি ডাব আর নারকলের মাঝামাঝি অবস্থা।
বাবা, সুন্দর সুন্দর।
আর এই যে এই নতুন ফ্রিজটায় এত সুবিধা হয়েছে, তরকারির ট্রেটা মাঝখানে বলে ভীষণ ভালো। মকর সংক্রান্তির সকালে মেয়ের সাথে চলছিল গল্প। এটা হবে কড়াইশুটির কচুরি, তাই ময়দা মাখা আছে। এখানে হয়েছে আলুর দম। সকালবেলা অজয় এই কাজ দুটো করে দিয়ে গেছে, আমার একটু সুবিধা হয়েছে। আলুর দমটা করেছে আর কড়াইশুঁটি কচুরির ময়দাটা মেখে রেখে গেছে। কিন্তু যেটা করে গেছে, সকালে উঠে এত সুন্দর করে গ্যাস ট্যাসগুলো আমি মেজেছিলাম, মুছেছিলাম, সব একেবারে ঝাঁঝরা পোড়া করে দিয়ে গেছে। এত বিরক্ত লাগছে, কিন্তু শরীর এত খারাপ, গলা এখনও ঠিক হয়নি, আমি ভ্লগ বানাতেই পারছি না, ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে। সেই কারণে আর ইচ্ছে নেই যে আবার ওই গ্যাস সমস্ত কিছু মোছামুছি করি। বাধ্য হলাম, যেহেতু মোছা মানে পরিষ্কার করাই ছিল, তো তার মধ্যেই ভাবলাম যে না করে নিই, একেবারে রাত্রিরে আবার ঝিকটিকগুলো বার করে দেবো, আবার মাঝামাঝি করবো। কারণ এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, প্রতিবারই লাগে, কিন্তু এবার যে এত লেগেছে কি বলবো। পাটিসাপটার পুর তৈরি করছিলাম আর মেয়েকে শেখাচ্ছিলাম যে কিভাবে পাটিসাপটার পুরটা তৈরি করতে হয়। এবার নিজের মতো করে একটু পাটিসাপটার গোলা করে নিয়েছি নিজের আন্দাজ মতো করে, আর তার সাথে আমুলের মিঠাই মেট, খোয়া ক্ষীর, নারকোল এইসব দিয়ে পুরটা তৈরি করেছি। আর শান্তিনিকেতন থেকে আনা সেই নলেন গুড় তো আছেই। দুধও নিয়েছিলাম। দুধ মানে এই আমুল গোলটা দিয়ে পায়েস পিঠে খুব ভালো হয়। তো মিঠাই মেটটা দেখে মেয়ে যেমন করে, ছোট বাচ্চারা বাড়ি থাকলে যা হয়, মানে ঠাকুর খাবে কখন তার চিন্তা নেই, বলে আমি তো আগে খাই। আমি বললাম দাঁড়া, আমি আগে পুরো দুধ এর মধ্যে ঢেলে নিই, তারপরে তোকে দেবো একটু টেস্ট করতে। খোয়া ক্ষীর, একটু পাটালি গুড়, নারকোল, আমুল মিঠাই মেট সব দিয়ে খুব ভালো করে এটা মেখেছিলাম। পুরটা দারুণ হয়েছিল খেতে।
প্রতিবারই নারকলের ছেই দিয়েই করি, কিন্তু এবার ভাবলাম একটু অন্যরকম করা যাক, কারণ সবাই ক্ষীরের পাটিসাপটা তৈরি করছে। পুরোপুরি ক্ষীরের পাটিসাপটাটা আবার ভালো লাগে না আমার। একটু নারকলের ছোঁয়া না থাকলে অনেকেই সন্দেশ দিয়ে করে, অনেকেই পুরো ক্ষীর দিয়ে করে, সেটা কেমন যেন খেয়ে পাটিসাপটা মনে হয় না। আসলে ছোটোবেলা থেকে নারকলের পুর দিয়েই খেয়েছি তো, সেই নারকলের পুরটাকেই আর একটু সুন্দর করে করা আর কি।
এই যে আমাদের হয় তো আলপনা দিতে হয়, তাই দিলাম, নিয়ম রক্ষা। চালের গুঁড়িটা দিয়ে আগে আলপনা দিতে হয়।
গ্যাসটার অবস্থা দেখেছো তো, একদম জঘন্য অবস্থা, কালো হয়ে গেছে। কি করব, আবার মুছবো ধোবো, তার চেয়ে বাবা এতেই করে নিই, এই করলাম। এমনি ধোয়া মোছা তো আছেই। প্রতিবারই চেষ্টা করি শাশুড়ি মা যেভাবে দেখিয়ে গেছিলো সেই রকমভাবেই সব করে নিয়ম রক্ষাটা করতে। আসলে এই সরাটা আমার শাশুড়ি মায়ের হাতের ছোঁয়া আছে। প্রতিবারই সরা পাল্টানোর কথা, নতুন করে পোড়াবার কথা, কিন্তু আমি এই সরাটাই তুলে রেখে দিয়েছি। প্রতিবারই এটা বার করি আর এটাই করি। মা চলে যাওয়ার পর থেকে কিন্তু আর নতুন সরা কিনিনি। আর এই যে তেলটা, এই তেলের মুখটার জন্যে না আরও বেশি ভালো লাগে ব্যবহার করতে। গুলাব এই তেলটার নাম, সাদা তেলই, গ্রাউন্ডনাট অয়েল। তো আমি এটাই এখন ব্যবহার করছি। আর এই নজেলটা লাগিয়ে নিলে তেলের মানে পরিমাণটা এত সুন্দর পড়ে, খুব সুবিধা হয় দিতে রান্নার সময়। বিশেষ করে এই পিঠে টিঠে করার সময় খুব মানে বুঝে তেল দিতে হয়, তো বেশি হয়ে গেলে তখন মুশকিল। তো এইভাবেই এই যে সরাটা পোড়াবো, মানে চারটে পিঠে প্রথম তৈরি করব, এই চারটে পিঠে কিন্তু আমরা খাবো না। পরবর্তী ব্লগগুলোয় যে পিঠে ভাজা দেখবে, দেখবে এই চারটে পিঠে আমার গ্যাস ওভেনের পাশে সাজানো আছে। মা শিখিয়েছিল যে এই সরাটা পুড়িয়ে প্রথম চারটে পিঠে উনুনের চার কোনায় মারা দিত। এখন তো উনুন নেই, গ্যাসের চার কোণ মানে চারপাশেই দিয়ে রাখি। তো এটা অগ্নিদেবতার উদ্দেশ্যে প্রথম পিঠেটা দেওয়া হয়, তো সেই কারণে এই পিঠেটা আমরা কিন্তু খাই না, এটা ঠাকুরের উদ্দেশ্যেই প্রথম দান করা হয়। তারপরে পিঠে বানিয়ে সেইটা তো ঠাকুরের পায়ে নিবেদন করবেই আমার কর্তা, যেহেতু ওই সব পুজো রোজ করে। তো এই প্রথম চালের গুঁড়োটা দিয়ে পিঠেটা যেটা বানিয়ে নিচ্ছি, এই সরা পোড়ানো পিঠেটা কিন্তু ঠাকুরের উদ্দেশ্যেই দেয়া হবে গ্যাসের পাশে। আর সরাতে কিন্তু বাকি যে আজকে পিঠেগুলো করব বা চিতই পিঠেগুলো, এই সরাতে আমি করি না, আমি আপ্পাম প্যানে করি। দেখাবো, আসছি।